এই তো এ লইয়া ঘোরার দরকার কি আপনার?
আমাদের একটা অনুষ্ঠান আছে মামা।
কিসের অনুষ্ঠান আছে?
বিয়ের।
তো বিয়ের অনুষ্ঠানে সাপ দিয়ে কি করবেন?
খেলা দেখায়।
খেলা তো এলে ঘুরলে এলো। আপনার মতো দুইজনে যদি মনে করেন যে একদিন কাজ করে, তা 2000 টাকা ইনকাম করতে পারে
মামা এটা তো বিয়ে
আমার এলাকায়। তো আপনি সাপ দিয়ে উঠে কয় টাকা কামাবেন?
আসলে কাজে আসলে
হ্যাঁ,
আমার সাপ দিয়ে ইনকাম করি না। দাও না মামা, না বাবা,
আজকে লাগে মাফ করো মামা।
দেবা না মামা, দাও না।
আয় মাছ আছে, মাছ নিয়ে যান।
সমস্যা নেই, বরাবর।
এটা তো আপনারটাই আমি ইয়া করছি, আপনি কি
3.5 কেজি। কত করে বেচেন?
400 টাকা বাইরে দিচ্ছে 350 টাকা। ওইটা দিয়ে যাবে, সমস্যা।
এই কোন জায়গার মাছ ভাই?
এটি ওই হাওরের মাছ।
এটা হলো কিশোরগঞ্জে হাওড়া।
1300 250 দিবেন। হ্যাঁ, 1232 না?
আমরা বছর সাগরের মানুষ মামা, বছর একবার আসে মামা।
ছেলে। রে ভাই, এটা কি আনছো?
মামা আমরা বছর একবার আসে মামা, আমরা সাগরের মানুষ মামা, আমাদের কোনো কিছু দেন মামা।
কয় কেজি নিবি? 2 কেজি নিবি না? হ্যাঁ, 2 কেজি 100 টাকাই করলে বলো বাবা, বেচা কিনে নেই বাবা, পরে ঘুরাই দিম নি, যা বাবা, যা যা বাবা, ওইটা ঘুরাই যা বাবা, যা যা ঘুরাই বাবা, যা ঘুরাই বাবা, যা।
আপনার আমু না বাবা, বাবা আপনার আমু না কিন্তু বাবা,
আজকে বেচা কিনে নেই বাবা, বুঝছো?
দিয়ে দিলে কিন্তু চলে যাই বাবা।
শোন বাবা, এই যে এই 20 কেজি বড়ি রয়েছে, তুমি 10 কেজি বড়ি বেচা নিয়ে ঘুরে বাবা, যা যা বাবা, তুই দুটা বড়ি খেয়ে যা বাবা, যা যা বাবা, তুই দুটা বড়ি খেয়ে যা, হ্যাঁ যা।
বাবা হয়ে যাইবো আল্লাহ রিজিকে।